আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে মামা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ দশ হাজার ভালোই চলছে।
ভালো যাচ্ছে।
জি
আচ্ছা, আজকে চলে আসলাম হাটে, বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বেচা কেনা ভালো হচ্ছে। আচ্ছা, গাভীর বাজার কেমন যাচ্ছে মামা আজকে?
এ কোনো রকম যখন গরু কেনার সাথে সব বিক্রি হয়, যখন যেমন যে দামে কেনা সেই দামে বিক্রি করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, তা তাতে কি বুঝতেছেন আপনি আজকে বাজার ঢিল নাকি উপরে?
ভালোই আছে, ভালোই আছে, এক গাছে খারাপ নাই না, মোটামুটি।
আচ্ছা, এক গাদি খারাপ না, মোটামুটি। মাশাল্লাহ। কালেকশন কতগুলো হয়েছে আজকে?
এই দশটা আছে,
দশটা। আচ্ছা, দশটাই তো দেখাবেন।
দশটা দেখা।
কয়টা জাতের গাভী আছে আজকে?
আজ আপনার এক লাখ পঁচিশের থেকে এক লাখ নিচেও আছে।
নিচেও আছে মাশাল্লাহ। তো শুরুতে পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শক যারা অ্যাড হচ্ছে।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা, হাটের সাথে আমার বাসা।
আচ্ছা আচ্ছা
সপ্তাহে একদিন মঙ্গলবার হাট।
আচ্ছা, মঙ্গলবার হাটে পাবে, আবার দর্শক যদি চায় সরজমিনে আপনার খামারে এসেও গাভী নিতে পারবে।
জি জি, কম দিলেও পাবে, জি পারবে।
আচ্ছা, চেক গাপ আছে কি আজকে?
আর চেক গাপ নাই শোনো না, সব রানিং দুধ।
চেক গাপ নাই, সবগুলোই রানিং দুধের। আচ্ছা, চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা দেখান দেখান,
মামা, আমরা এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতেছি।
এটা দাঁত ছয়টা, রানিং দুধ,
আচ্ছা, রানিং দুধ, জাতে কি আছে মামা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে হলস্টেন ফ্রিজিয়ান, আর দাঁতে আছে ছয়টা।
জি ছয়টা,
আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার আছে?
এটা এগারো লিটার দুধ হবেন দুবেলায়।
আচ্ছা, এগারো লিটার দুই বেলা দিয়ে মাশাআল্লাহ, এগারো।
জি জি জি, এই দেখেন আপনি দর্শক, ঠিক আছে, ভালো মন্দ দেখাই দেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চা কত নাম্বার ছিল মামা?
এই দ্বিতীয় বাচ্চা ছিল।
দ্বিতীয় বাচ্চা।
জি, বাচ্চা আমি পাই নাই, বাচ্চার কথা আমি বলতেও পারলাম না।
বাচ্চা কাটার বয়স জানা আছে আপনার? আচ্ছা, এটা বলতে পারবেন না।
না,
মাশাআল্লাহ। রানিং দুধ এগারো লিটার কি গ্যারান্টি থাকবে?
এগারো লিটার দোবেলায়, দোবেলায়।
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, দর্শক দুধ দহন করে নিতে পারবে তো?
জি, দাম লাগছে এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, দামে রাখছেন কেমন গাভীটার? এক লক্ষ পঁয়ত্রিশ, এক নম্বর সিরিয়ালের গাভী।
জি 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 জি,
দর্শক নিলে কি দরদামের সুযোগ পাবে?
হালকা কিছু কম হবে।
আচ্ছা, হালকা দরদাম করে এক নম্বর সিরিয়ালের গাভীটা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এই পাশে দুই নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি মামা, এটাও সাইজে বড় সড়ো, মানে বিগ সাইজে বলা যায়।
হ্যাঁ দাঁত ছয়টা।
আচ্ছা, এটাও দাঁতে ছয়টা।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আর জাতে কি আছে? আচ্ছা, জাতে আছে হলস্টেন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি,
বাচ্চা কত নম্বর ছিল?
এই প্রথম বাচ্চা ছিল এটা।
আচ্ছা, প্রথম বাচ্চা ছিল।
জি,
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চার বয় পাই, বাচ্চা পাইনি আমি প্রথমে খুব বললাম রানিং দুধ আছে, দশটা দুধ হবে না।
আচ্ছা, রানিং দুধ দশ লিটার আছে মাশাআল্লাহ, দুবেলা দিয়ে।
জি জি জি, দোবেলা দিয়ে।
আচ্ছা, দুধ দহনের সময় তো মামা লাফালাফি,
না না কিচ্ছু বলবেন না, আপনাকে আমি দেখাই দিচ্ছি, গরুটা ঢুকাই দিই ডাক্তার
যে কোনো লোকই দুধ দহন করতে পারবে।
যে মা বোন সবাই বুঝাতে পারবে। এ দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পালান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান আছে।
রা রা হ্যাঁ হ্যাঁ, এই দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
জি, এটা এক লাখ পঁয়ত্রিশ বাবা।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া, আর দরদামের সুযোগ দিবেন, দর্শক নিলে দরদাম করে নিতে পারবে,
জি, সুযোগ আছে। জি, আমার এই গরুটা এখন এক লাখ পঁয়ত্রিশ দাম, আমি করলাম যে এক লাখ টাকা, আমি ওই লোক তো দিতে পারবো না, সে লোকের সাথে প্রতারণা করা হবে, তাই না?
প্রতারণা করা হবে। আচ্ছা আচ্ছা,
তাহলে আমার আমার জিনিস আমি তো ফার্স্টে বলছি, আমি তো দুই নাম্বারই কথা বলি না, না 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 না, এর মধ্যে আর আল্লাহর মধ্যে পঁচিশ বছর আছে, সমস্যা নাই।
দুই নম্বর কথা বললে মামা বেশি দিন ব্যবসা করতে পারবেন না। আচ্ছা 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 আচ্ছা, দর্শক নিলে দরদাম করে সিরিয়ালের দুই নম্বরের গাভিটা নিতে পারবে।
দেখেন, জি নিতে পারবে। জি জি জি,
আচ্ছা, এই পাশে তিন নম্বর সিরিয়ালের গাভি দেখতেছি মামা।
বিলাক যাচ্ছি, বড়,
আচ্ছা, এটা কি জাত?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, দাঁতে হচ্ছে বিলাক যাচ্ছে বড়।
আচ্ছা, জাতে কি আছে? বিলাক জার্সি।
জি জি,
মাশাআল্লাহ, বিলাক জার্সির গাভী, বিগ সাইজের একটি গাভী।
এটা পনেরো ষোলো দিনকার বাচ্চা মারা গেছে।
আচ্ছা, ষোলো দিনকার বাচ্চা মারা গেছে।
জি, দুধ পাচ্ছেন চোদ্দ লিটার দুই বেলায়।
আচ্ছা, দুবেলাতে চোদ্দ লিটার পাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
চোদ্দ লিটার। বাচ্চার বয়স কতদিন ছিল?
ষোলো দিনকার বাচ্চা ছিল।
ষোলো দিনকার বাচ্চা মারা গেছে।
জি জি জি, বাড়বে বাড়বে।
আচ্ছা, দুধ কি বাড়বে নাকি এই?
দেখেন চামচুচা দেখাই দেন আপনি, এই দেখেন, এই দেখেন, মা বোন সবাই দোয়াতে পারবে, একদম ক্লিয়ার না থাকলে সে দর্শকের লিয়া লাগবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চা এটা ক্লিয়ার আছে তো? আচ্ছা, দর্শক দুধ দহন করে যাচাই করে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটার?
দামে এলে ওটা আমি এক লাখ চল্লিশ চাইছে।
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম।
জি, বাচ্চা থাকলে তো ওটার দাম তো আড়াই লাখ টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা, চাওয়া দাম একশো চল্লিশ, আর যে দাম দর সুযোগ আছে।
জি, দাম দেওয়ার সুযোগ আছে।
তিন নম্বর সিরিয়ালের গাভী।
জি জি, আচ্ছা, জি
আচ্ছা, এই পাশে চার নম্বরের গাভী দেখতেছি।
জি, এটা দাঁতে ছয়টা।
আচ্ছা, দাঁতে ছয়টা।
জি, রানিং দুধ,
আচ্ছা, রানিং দুধ কত লিটার আছে?
রানিং দুধ আছে নয় লিটার দোবেলায়।
নয় লিটার।
জি, দাদা ওটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, জাতে কি আছে মামা? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ। রানিং দুধ কত লিটার বলছেন আপনি?
দশ লিটার দোবেলায়।
দশ লিটার।
জি, একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দশ লিটার কি গ্যারান্টি থাকবে?
দেখেন আপনার দর্শকের হবে কি না হবে বিবেচনা করবে সে লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বিবেচনা করে নিতে পারবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, এক লাখ দশ হাজার।
দামে রাখছেন কেমন? এক লক্ষ দশ।
জি, হালকা।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
জি জি জি,
এই পাশে পাঁচ চার নম্বর সিরিয়াল না পাঁচ নম্বর, পাঁচ নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, এটা কিন্তু মাঝারি বডির গাভী।
পাঁচ নাম্বার মাঝারি হলস্টাইন ফ্রিজিয়ান, রানিং দুধ।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, রানিং দুধ আছে কত লিটার?
জি, এটা নয় লিটার দুধ হবে না।
রানিং নয় লিটার।
আপনি দর্শকে দেখেন, কাগজে দেখেন, চাম চোচাই সব দেখাই দেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি,
দাঁতে কয়টা আছে গাভী?
দাদা এটাও ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কত নম্বর ছিল?
এটা দ্বিতীয় বাচ্চা ছিল।
দ্বিতীয় বাচ্চা ছিল।
জি জি জি,
আচ্ছা, এবার দিলে তিন নম্বর হবে। আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে তো?
নয় লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
নয় লিটার গ্যারান্টি, দর্শক দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই, সেটা দর্শকের বিবেচনা করবে হবে কি না হবে।
আচ্ছা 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 আচ্ছা, দামে রাখছেন কেমন?
এটা এক লাখ দশ।
এক লক্ষ দশ। মাঝারি সাইজের একটি গাভী, সিরিয়ালের পাঁচ নম্বরের গাভী।
জি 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 জি
আচ্ছা, এই পাশে ছয় নম্বরের গাভী দেখতেছি, এটা কিন্তু মাঝারি বডির গাভী।
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁতও ছয়টা এটাও।
আচ্ছা, দাঁতে কয়টা? আচ্ছা, দাঁতে ছয়টা আছে মাশাআল্লাহ।
জি,
বাচ্চা কাটার বয়স জানা আছে আপনার?
বাচ্চা এটা দুই তিন মাসের বাচ্চা রেখে দিয়েছে।
আচ্ছা, তিন মাসের বাচ্চা রেখে দিছে।
জি জি, আর কইছে যে এক মাসের মতন বীজ দেওয়া আছে, এখন থাকলে সেটা ভাগ্য।
আচ্ছা আচ্ছা, কপালে কপালে ভাগ্য।
জি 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 জি, আমি গ্যারান্টি তো আর দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার?
দশ লিটার আছে দোবেলা।
রানিং এখন দশ লিটার আছে।
জি জি, দোবেলায় এসব গরুর পনেরো ষোলো লিটার দুধ হবে দোবেলায়।
বাচ্চা দিলে কত লিটার হবে এসব গাভীর? আচ্ছা আচ্ছা, দুবেলাতে বাচ্চা দিলে হবে।
জি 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 জি,
আচ্ছা মাশাআল্লাহ। দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটা এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি, এটা বিলাক যাচ্ছে।
এই পাশে সাত নম্বর সিরিয়াল বিলাক জার্সি।
জি, দেখান বিগ সাইজে দেখেন আপনি, জার্সির যা বৈশিষ্ট্য সেটাই আছে।
মাশাআল্লাহ, গাভীটা কিন্তু বিগ সাইজই বলা যায়।
দেখেন মাথায় চারটা দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁত।
জি, এই বাচ্চাদের বিশ দিনকার বাচ্চা নষ্ট হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে? বিশ বিশ দিনকার বাচ্চা নষ্ট হয়েছে।
জি, বারো লিটার দেন, তেরো লিটার দুধ গ্যারান্টি থাকে দোবেলায়।
আচ্ছা, রানিং দুধ আছে কত লিটার? তেরো লিটার গ্যারান্টি থাকবে। দর্শক সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 একদম ক্লিয়ার না হলে আমি তো বলছি আর কানা খোড়া থাকলে লেয়া লাগবে না সে দর্শক।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি এটা এক লাখ পঁয়ত্রিশ।
দামে রাখছেন কেমন এটার? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি আছে, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে। আচ্ছা, এই পাশে আট নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি
আচ্ছা, এটাও কিন্তু সাইজে মাশাআল্লাহ বড় সড়ো গাভী, বিগ সাইজ।
বিগ সাইজ গরু দেখেন আপনি দর্শক, আমার ভালো তো আমি বললে হবে না, দশ জনের ভালো বলা লাগবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, গাভীটার দাঁত বয়স?
ছয় দাম।
দাঁতে ছয়টা।
জি
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা আমি পাই নাই, আপনাকে আমি এটা বলতে পারলাম না।
এটা বলতে পারলেন না।
না না, এই দেখেন দর্শক দেখেন, এটা বারো লিটার দুধ আছে তো বেলায়।
রানিং দুধ কত লিটার আছে? আচ্ছা, রানিং বারো লিটার আছে।
জি এই দেখেন, আপনি দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন?
আচ্ছা, অনেক শান্তশিষ্ট আছে।
জি জি না, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, দুধ দহন নিয়ে কোনো সমস্যা নাই। তারপরে দর্শক সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে,
অবশ্যই গাড়ি করলে তাহলে আমার কাছে সরজমিনে আসা লাগবে, হয় সেটারই বাটপাড়ির মাঝে আমার কাছে চলবে না।
সরজমিনে আসতে হবে। আচ্ছা, দামে রাখছেন কেমন গাভীটা?
দাম লাগছে এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
জি হাঁচা হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ দিবেন। আচ্ছা, এই পাশে নয় নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, এটাও বিগ সাইজের গাভী, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি দেখেন আপনি, এ দুই দাঁত এটা।
দাঁত বয়স কেমন? এটা দুই দাঁত, বকনা থেকে গাভী হয়েছে।
জি হ্যাঁ জি হ্যাঁ প্রথম ছিল।
আচ্ছা, বাচ্চা কি প্রথম ছিল? আচ্ছা, কাটার বয়স কতদিন বাচ্চা কাটার?
কাটার বয়স আমি বাচ্চার আমি আমি দেখতে পাইনি, আপনাকে আমি বলতে পারলাম না।
এটা বলতে পারলেন না।
আমি হ্যাঁ হ্যাঁ জি জি গ্যারান্টি দেখেন দশ লিটার।
আচ্ছা, দর্শক নিলে আইডিয়া করে নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার আছে? দশ লিটার, গ্যারান্টি দশ লিটার।
জি গ্যারান্টি, না হলে গ্যারান্টি না হলে নেওয়া লাগবে না সে তো মা বোনের আর ভাই বোনদের কাছে।
আচ্ছা, দশ লিটার। আচ্ছা, দুধ দহন করে নিতে পারবে।
জি দাম এক লাখ পনেরো হাজার।
দামে রাখছেন কেমন গাভীটা? এক লক্ষ পনেরো, সিরিয়ালের নয় নম্বরের আচ্ছা গাভী।
জি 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 জি
আচ্ছা, এই পাশে দশ নম্বরের গাভী দেখতেছি, রংটা অস্ট্রেলিয়ান, মহিষা অস্ট্রেলিয়ান, মানে কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, এই জন্য মহিষ অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়া। জি মোষ অস্ট্রেলিয়া। জি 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 দেখেন আপনি। হ্যাঁ জি জি ছয় দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন? দাঁতে ছয়টা।
জি
আচ্ছা, দুধ কত লিটার আছে রানিং?
এটা দুধ হবে না এগারো লিটার দুধ বেলায়।
এগারো লিটার পাবে।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা কাটার বয়স জানা আছে এটার?
না বাচ্চা এটা আমিও পাই নাই, আপনি দেখাই দিচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কানা খোড়া থাকলে নেওয়া লাগবে না, কানা খোড়া থাকলে নেওয়া লাগবে না।
মাশাআল্লাহ মামা, দেখছি দেখছি, সাদা জিনিস নষ্ট করার দরকার নাই।
দেখছেন,
আচ্ছা, রানিং দুধ এগারো লিটার হবে।
এগারো লিটার দোবেলা গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি এটা এক লাখ পঁচিশ হাজার দাম।
দামে রাখছেন কেমন? এক লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ সুযোগ আছে।
দরদামের সুযোগ দিবেন। আচ্ছা, দরদাম করে গাভী নিতে পারবে।
জি
আচ্ছা মামা, নাম্বারটা জানাবেন দর্শকদের।
জিরো ওয়ান থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ দুইটাই আছে,
আচ্ছা দর্শক আপনার সাথে কথা বলে গাভী নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি দেন আপনি?
আমার হচ্ছে ওনার কিছু টাকা খরচের টাকা নিয়ে আসবে, আমার গরু দেখবে, আমরা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবো।
লেনদেন।
টাকা জিনিস তো খারাপ জিনিস, টাকা পয়সা লাগছে দূরের থেকে আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পারে, ওটা বলা ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ভালোভাবে আসবে, আমার গরু পছন্দ হলে সে লোক নিবে, না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা, নেওয়া লাগবে না।
না
আর যদি কোনো দর্শক বায়না দেয়, তারপরে সরজমিনে এসে গাভী পছন্দ না হয়, সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ তাও ঘুরিয়ে দেবো, টাকা ব্যাক দিয়ে দেবো।
টাকা ব্যাক দিয়ে দিবেন?
হ্যাঁ আমার আমার ব্যাপার কোনো রকম রিপোর্ট পাইছেন নাকি আজ পর্যন্ত?
না না।
না বলছে কোনো লোক।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।